আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Shalika Mannat নতুন ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে Shalika Mannat নিউ কালেকশন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। আমাদের প্রতিটা ড্রেসে Shalika Mannat ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম খুব সোবার একটা ডিজাইন। ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্ট অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে যে আমার যে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা একটু দেখে নিই। ব্যাক পোর্শনটা আপনারা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার, ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, ওড়নার দুপাশটা কাটওয়ার্ক করা থাকবে। ফুল ওড়নাটা আপনারা বোরিং কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা। Shalika Mannat ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই ড্রেসটা এর আগে তিনটা কালার ছিল, এখন একটা কালার যুক্ত হয়েছে। এই কালারটা হচ্ছে নতুন আসছে, এটা হচ্ছে পিয়াজি টাইপস কালার। আমাদের প্রতিটা ড্রেসের Shalika Mannat ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেল, এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই, এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন।
দোকান করতে আনা ভাই পাইলেই পাওয়া।
তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিংয়ের কাজ করা থাকবে। আমি একটু বোরিং কাজটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বোরিংয়ের কাজ। ফুল ওড়নাটা আপনারা ওড়নার দুপাশটা কাটওয়ার্ক করা পাবেন। ফুল ওড়নাটা থাকবে বোরিং কাজের মধ্যে। Shalika Mannat ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র 1550 টাকা। এটা সাবেক প্রাইজই, মানে এটা সাবেক প্রাইসে 1550 টাকা ছিল।
তো অনেক বোনেরাই এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে চেয়েছেন, আবার রিস্টক চলে আসছে, একটা কালার আবার বেশি আসছে, খুব দ্রুত স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
ভাই।
এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, আর আমাদের প্রতিটা ড্রেসের Shalika Mannat ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে যে আমার নিচের প্যানেল, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা আপনারা পেয়ে যাচ্ছেন যে আমার ব্যাক পোর্শন ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। মাত্র 1550 টাকা আপনারা Shalika Mannat ব্র্যান্ডের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়না থাকবে বোরিংয়ের কাজ করা। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে এবং ফুল ওড়নাটা আপনার বোরিং কাজের মধ্যে পেয়ে যাবেন। একদম premium quality, soft quality, pure কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Shalika Mannat ড্রেসটি Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। আমাদের ভিডিওটা একটু ভালো লাগলে অন্তত একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে পেস্ট কালার। হ্যাঁ, এটা হচ্ছে পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা আপনারা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসে Shalika Mannat ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে ডিজিটাল প্রিন্ট এবং এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। কটনের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়না থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, ওড়নার দুপাশে কাট ওয়ার্ক করা থাকবে। ফুল ওড়নার মিডিলটা থাকবে হচ্ছে বোরিং কাজের মধ্যে। ফুল ওড়নাটা আপনারা বোরিং কাজের মধ্যে পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি 100% পিওর কটনের মধ্যে Shalika Mannat ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।